অনেক দিন ধরে ভাবছিলাম কাবাবের জন্য বেস্ট কোন প্লেসটাতে যাওয়া যায়, কি খাওয়া যায়, কোথায় যাওয়া যায়, কি করা যায়। এগুলো ভাবতে ভাবতেই হঠাৎ করে র্যান্ডমলি মুলতানি ডেরাতে চোখ পড়া। অ্যান্ড গেস what, এটা উত্তরাতে। অ্যান্ড যেহেতু মেট্রো রেল আছে, আহ we have the clear option to visit without any hassle. কারণ আমি একটা কনভিনিয়েন্ট প্লেস চাচ্ছিলাম যেখানে সময়টাও অল্প লাগবে, প্লাস হচ্ছে বসে একটু কোজি একটা প্লেসে আরাম করে সব কিছু খাওয়া যাবে। তো ওদের যেই ডিশগুলা, মানে ঢুকার পরে আপনি যে একটা স্মেল পাবেন সুন্দর একটা খাবারের, উফ, that's so good. আর এখানে হচ্ছে ইউজুয়ালি রাশটা হয় বিকাল কিংবা সন্ধ্যার পর থেকে। তো নর্মাল টাইমে হচ্ছে আপনারা দুপুরের দিকে গেলে অতটা রাশ পাবেন না, কিন্তু সন্ধ্যার টাইমটাতে একটু বেশি রাশ থাকে। অ্যান্ড গেস what, ওদের খাবার, উফ, you can look by my expression যে কতটা মজা। তো আমরা এখানে বেশ কিছু আইটেম নিয়ে নিয়েছিলাম। একটা হচ্ছে চনার ডাল, একটা হচ্ছে বিফ শিক মালাইকারি, একটা হচ্ছে নল্লি নিহারি। এবং আমার এত ভালো লেগেছে প্রতিটা আইটেম, আমি জাস্ট একটা করে বাইট নিচ্ছি আর উফ অস্থির, উফ অস্থির। ফার্স্টে আমি ট্রাই করে নিয়েছিলাম তাদের নল্লি নিহারিটা। তো নল্লি নিহারির মধ্যে হচ্ছে ওরা বড় একটা পায়ার পিস দেয়, আর সাথে একটা গ্রেভির মতো থাকে। গ্রেভিটার মধ্যে একটু থিকনেস ভাব থাকে, এটা হচ্ছে আপনারা খেলে মনে করবেন একটা বাটারি টেক্সচার। আর এই যে আমি একটু মানে একদম মনে হচ্ছে মুখরোচক করার জন্য আমি আরও বেশি করে এটাকে ফোকাস করে বলছিলাম যে ফোকাস কর, ফোকাস কর, কারণ এত মজা ছিল। আর এর মধ্যে যে ধনিয়া পাতা দিয়েছে, প্রতিটা ফ্লেভার এত সুন্দর করে আসছিল। আদার একটা ব্যালেন্স, ধনিয়া পাতার একটা ব্যালেন্স, স্পাইসগুলোর একটা ব্যালেন্স। দেন এখানে আমি যে চনার ডালটা আছে ওটা ওদের উপর দিয়ে যে শুকনো মরিচ আর হালকা করে ক্রিমটা দেওয়া থাকে ওটা দিয়ে কম্বাইন করে খাচ্ছিলাম। এরপর আমি চলে গিয়েছি তাদের বিফ শিক মালাইকারিটা দেখতে, কারণ ইউজুয়ালি আমি এই টাইপের কারি খাইনি। নর্মালি বিফ শিক খেয়েছি, বা বিফ শিক মালাইকারি আমি জীবনেও খাইনি। তো ওইটার জন্য একটু ডিফারেন্ট একটা আইটেম ট্রাই করার জন্যই হচ্ছে ওটা নেওয়া। আর হচ্ছে চনার ডালের মধ্যে ওরা যে চনাটা ইউজ করে ওটা হচ্ছে একটু বড় টাইপের, মানে একদম ছোটটা না, বড় বড় যে পাকিস্তানি টাইপের যে ডালটা পাওয়া যায় ওটা। তো ভিউটাও পাকিস্তানি, দেখতেও পাকিস্তানি, খাবারগুলোও পাকিস্তানি। আর ওরা যে ড্রিঙ্কটা দেয় ওটা এতটা রিফ্রেশিং, my goodness. আর এখানে যদি আপনারা দেখতে পান যে মানে বুঝেই নিতে পারতেছেন যে এখানে ছবিগুলো কতটা সুন্দর আসবে। আর হ্যাঁ, ওদের কিন্তু লাইভ কিচেনও আছে, সো that আপনারা যখন খাবেন কি খাচ্ছেন এটা আপনারা দেখে নিজেরা ওখান থেকে চুজ করেও নিতে পারবেন। And they also have a comment section যেখানে গিয়ে আপনারা আপনাদের কমেন্টস দিতে পারবেন। So thank you so much for watching. Stay healthy, be safe and explore new foods with Bhojon Vlogs. Allah Hafiz.